বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফোন থেকে বাংলা টাইপিং কিভাবে করতে হয়। যদি আপনিও আপনার ফোন থেকে বাংলায় কিছু লিখতে চান কিন্তু কিভাবে ফোন থেকে বাংলায় টাইপিং করতে হয় বা বাংলা কিবোর্ডকে কিভাবে ফোনে আনতে হয় তা বুঝতে পারছেন না, তো এই ভিডিও দেখে আপনি খুব সহজেই আপনার ফোন থেকে আপনি বাংলায় টাইপিং করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনের কিবোর্ডকে ওপেন করে নেবেন। তো এইভাবে কিবোর্ডকে ওপেন করার পর এখন আপনি এখানে এই ধরনের একটা আইকন দেখতে পাবেন, বা এখানে সেটিংসের আইকন আসতে পারে, বা এখানে আপনারা ক্লিক করলে এই সেটিংসের আইকন দেখতে পাবেন। যেখানে আপনি সেটিংসের আইকন দেখতে পাবেন তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা অ্যাড কিবোর্ডে ক্লিক করে দেবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বাংলা কিবোর্ডকে আপনি কিবোর্ডে অ্যাড করতে পারবেন। তারপর থেকে আপনি বাংলায় টাইপ করতে পারবেন। তো এর জন্য এখানে সার্চ বারে আপনি সার্চ ক্লিক করবেন বাংলা লিখে। তো এইভাবে আপনি বাংলা লিখে সার্চ করুন। সার্চ করার পর এখন এখানে বাংলা ভারত, বাংলা বাংলাদেশ দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা বাংলা ভারত হলে ভারত বা বাংলাদেশ হলে বাংলাদেশে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ভারতে ক্লিক করে দিয়েছি। এখন এখানে আমরা বাংলার তিনটা কিবোর্ড দেখতে পাবো। তো এই তিনটে কিবোর্ডকেও আমরা এখান থেকে এক এক করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখন এখান থেকে ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দিলে এই তিনটা কিবোর্ড আমাদের কিবোর্ডে অ্যাড হয়ে যাবে। এখন আপনি ব্যাক হয়ে আসুন। এখন এখান থেকে খুব সহজে আপনি বাংলায় কিছু টাইপ করতে পারবেন। তো এর জন্য এখানে আপনাদের সবার প্রথমে এখানে যে স্পেস রয়েছে তার উপর লং প্রেস করতে হবে। লং প্রেস করার পর এখন আপনি দেখতে পাবেন এখানে বাংলা, তারপর এখানে ভারত। তো এখান থেকে আপনারা বাংলাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি বাংলায় কিছু লিখতে পারবেন, যা লিখতে চান। এখানে আপনাদের বাংলা অক্ষর দেওয়া রয়েছে, এখান থেকে আপনি ক্লিক করে বাংলায় টাইপ করতে পারেন। কিন্তু এইভাবে বাংলা টাইপ করলে কিন্তু খুবই কঠিন, অনেক সময় লেগে যাবে। তো আপনি সহজে টাইপ করার জন্য এখানে স্পেসে ক্লিক করে এখন এখান থেকে আপনি এবিসি টু বাংলা তার উপরে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আপনি ইংলিশে লিখে বাংলায় কাউকে মেসেজ সেন্ড করতে পারবেন বা বাংলা কিছু লিখতে পারবেন। ধরুন আমি এখানে লিখব আপনারা কেমন আছেন, তাহলে এখানে আমাদের A P N A R A, তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা চলে এসেছে, কেমন K E M O N. তো এইভাবে এখানে আমাদের কেমন লিখতে হবে, তাহলে এখানে K E M O N দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কেমন চলে এসেছে। তো আছেন এখানে S C H A N. তো এইভাবে খুব সহজে আপনি ইংলিশে লিখে কিন্তু এই কিবোর্ডের মাধ্যমে বাংলায় কাউকে মেসেজ পাঠাতে পারবেন। আর যদি বন্ধুরা আপনারা হাতে লিখে বাংলায় টাইপিং করতে চান তাহলে তাও করতে পারবেন। তার জন্য স্পেসে লং প্রেস করবেন, তারপর এখানে বাংলা হাতের লেখা দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি হাতে লিখেও কাউকে মেসেজ পাঠাতে পারবেন বা বাংলায় টাইপিং করতে পারবেন। ধরুন এখানে আমি লিখব আপনারা কেমন আছেন, তো এইভাবে আপনি এখান থেকে ঠিক এইভাবে লিখতে পারবেন আপনি যা লিখতে চান। তো এখান থেকে আপনারা লিখে নিলাম, তারপর লিখব কেমন, তারপর এখানে আছেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি এই তিনটা কিবোর্ডের মাধ্যমে বাংলায় লিখতে পারবেন। তার চেয়ে তো একটা ইম্পর্টেন্ট হলো, ধরুন এখানে আমি বাংলা ভারতে ক্লিক করে দিচ্ছি, তো তার চাইতে একটা ইম্পর্টেন্ট হলো এখানে আপনি মুখে বলেও কিন্তু টাইপিং করতে পারবেন। তার জন্য এখানে মাইকের আইকনে ক্লিক করে দিতে হবে, আপনারা কেমন আছেন। তো এইভাবে মাইকের আইকনে ক্লিক করে আপনি মুখে বলেও কিন্তু টাইপ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে ফোনে বাংলায় টাইপিং করতে হয় বা Bangla keyboard কি কীভাবে ফোনে অ্যাড করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।